নমস্কার সবাইকে, কবিতা রান্নাঘরে আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি একটি নতুন পদ্ধতিতে কাঁঠালের রেসিপি। এই মশলাদার কাঁঠালের রেসিপিটি এক কথায় দারুণ লাগে খেতে, তাই দেরি না করে চলুন তাড়াতাড়ি দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে কাঁঠালের গাটা ছাড়িয়ে কাঁঠালটাকে কেটে নিয়েছি। এরপর কাঁঠালের টুকরোগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য জলের মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল আমি আগের থেকেই দিয়ে রেখেছিলাম। এটা বেশি সেদ্ধ করবেন না, যাতে কাঁঠালের কোয়াগুলো না গলে যায়, একদম সামান্য সেদ্ধ করবেন। এটা সেদ্ধ করার পরে আমি এটা নামিয়ে জলটা ঝারিয়ে ঠান্ডা করে নেব। এটা একটু ঠান্ডা হওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো, আদা জিরে বাটা আর পরিমাণ মতন লবণ দিচ্ছি। সাথে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা, টক দই আর একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিচ্ছি আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মেখে নেব। মেখে এটা 20 মিনিটের মতন রেখে দেবো। আমি এখানে কাঁচা সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা গরম করেও দিতে পারেন, তাতে সর্ষের তেলের কাঁচা গন্ধটা একদমই থাকবে না। এরপর আমি একটা মাটির হাঁড়ি ব্যবহার করছি, তাতে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি, তেজপাতা দিচ্ছি আর কয়েকটা গোটা গরম মশলা দিচ্ছি। দিয়ে হাঁড়ির সারা গায়ে তেলটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। এরপর মশলা মাখানো কাঁঠালের টুকরোগুলো পুরোটাই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কয়েক কোয়া গোটা রসুন দিচ্ছি, দিয়ে সামান্য ঘি দিচ্ছি। এই রেসিপিটা পুরোটাই সর্ষের তেলে তৈরি হবে। এরপর হাঁড়ির মুখে সরা বসিয়ে ভালো করে আঠা লাগিয়ে নেব। এটা 25 মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমে হবে এবং মাঝে মাঝে হাঁড়িটা ধরে একটু ঝাঁকাবেন যেন ভেতরটা না ধরে যায়। আপনারা চাইলে হাঁড়ির মুখে আঠা না দিয়ে আটকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে পারেন। 25 মিনিট হয়ে গেছে, রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আপনাদের দেখাবো জিনিসটি কীরকম হয়েছে।
কি সুন্দর যে একটা মশলার গন্ধ বেরোচ্ছে বলে বোঝানোর মতন না। এই রকম কাঁঠালের রেসিপি ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে এবং কাউকে একবার করে খাওয়ালে সে তো আপনার থেকে জানতেই চাইবে যে কীভাবে এই রেসিপিটি আপনি করেছেন। আপনারা এই রেসিপিটি অবশ্যই করে খেয়ে জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাথে আমার ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন।